আরে বাড়া তোর ভাবি জানোস না বাড়া, আমার বাড়া কি হয় না ওর বাপের বাড়ি যাবার লাগিয়া। আয়া আরে বাড়া জুতো বাড়া সিরা জায়গা বাড়া। ওই তুই কুমালা বাড়া গাড়িটা নিয়ে আস না। আরে গাড়িটা নিয়ে আস না বাড়া, আমার জুতা সিরা গেছে গা। ওই কই রে? আয় রে, এই সব বাড়া কাম। এই তুই আনে গেলে কি মিয়া? এই দেখছ তুই কামটা কি হচ্ছে মাগি? এই উইদা রে, উইদা বিত্তে কি মে গেছে? এই মাগি, এই বিত্তে গেলে কি মিয়া? বিত্তে এ আয় রে, কামটা কি হচ্ছে দেখছ তুই? আর বাপের বাড়ি যাইলো একটা না একটা। এ তোর যাই, এই এটার বিত্তে গেলে কি মিয়া? এই রে কেডা ঢুকাইছে? আরে কে নাই হতে না, কার ডাক দিয়া আমায়। রে কামটা কি হচ্ছে? আমার বউয়ের বিত্তে লাগছে, কে আসেনি? তারপর আছে কাম রে, উইদে উইদে কি মেলে যাইতাছে গা। এই তারপর আছে কাম, এই চিঠিতে গেলে কি মিয়া? উইদে রে বউয়ের আমার লয়ে যাইতাছে গা রে। এই এই ভাইরাস না, আয় রে দেখছ তুই, উইদে উইদে আমার ভিতরে যাইতাছে গা রে। এই তুই কই গেলে? আয় রে কামটা কি হচ্ছে রে? আরে আমার ভিতরে যাইতাছে গা রে। আয় রে, ওই কে আসেননি? এ ভাই, এই এই কই আসেননি? আয় রে, ওই রে আমার ভিতরে যাইতাছে রে।
আরে এই কি কামটা হইছে? এই এই বেটা এটার ভিতরে ঢুকলো কেমনে?
তারপর আছে কাম রে। এ এ ভাই টান দে, টান দে আমারে।
এই মিয়া, এটার ভিতরে ঢুকছুন কেমনে?
আয় রে, তারপর আছে কাম।
আরে দেখছ কি কামটা হচ্ছে?
এই কেডা রে? এ বারুন বারুন, আয় রে, ভাই বারুন বারুন না মারে।
আরে এই মিয়া এটার ভিতরে ঢুক।
এই ভাই, এ বারুন, আয় রে, তারপর আছে কাম।
আরে মিয়া খারান মিয়া।
এ ভাই বারুন, আমার বউ এটার ভিতরে, আমার বউ এটার ভিতরে, এই আমার বউ এটার ভিতরে ভাই, ও ভাই আমার বউ এটার ভিতরে।
আরে মিয়া, আরে মিয়া আপনার বউ আপনি এটার ভিতরে ঢুকছুন কেন? আরে কি কোন আপনার বউ এটার ভিতরে?
আয় রে, এ তারপর আছে কাম।
উঠুন উঠুন, আবার আপনার বউরে বাউরুন
এ ভাই টান দে, টান দে। ওই ভাই আইছে আইছে আইছে।
আইছে।
আয় রে, ধরুন ধরুন ধরুন।
কারণ কারণ আমার দেন।
আয় রে, আমার বউয়ের মেয়ে ভিতরে বইরা লাইছে ভাই, আমার বউয়ের টান দে, টান দে, তারপর আছে কাম।
আরে মিয়া আপনার বউর কাপড় ঠিক করুন। আরে
এই আস্তে ভাই, এই এ দুঃখ পাইবো আমার বউ, আস্তে টান দেন মিয়া।
তোর মিয়া দুঃখ পাইবো আপনার বউ মিয়া বাউরতাছি এটাই তো বেশি।
আয় রে, তারপর আছে কাম। এই এ টান দে, টান দে ভাই, টান দে।
বাবা রে, আরে
আয় রে, তারপর আছে কাম। এ বাড়িতে বাড়িতে, এই মাগি, এই মাগি, চিড়িতে গেছে মা, চিড়িতে গেছে মিয়া।
এই মিয়া কারণ মিয়া,
এই তোর কালো টান লেগেছে কেন মজা?
আরে আপনার বউ আপনার বউ লাঙ্গের ধারে গেছে।
এই এই মেদাই কেমন লাগাছে?
ওই মিয়া ওই মিয়া কি মিয়া, আপনার বউ বালা না মিয়া?
এই এই তোর লাউ দিয়েছে, আমি কি পাইছ লাউ আনি না? তুই লাউ দিয়ে কেটে দিতে গেছিস গা। আয় রে, চাপড় এসে কাম।
এই মিয়া আপনার মিছা কথা কইতাছে, মিছা কথা কইতাছে।
এই এই মেয়ে কি মিস কথা কইতেছে?
আপনার বউ পুরান নাগরের ধারে গেছে, বিশ্বাস করে না মিয়া।
এই মেয়ে কেন পুরো এই তুতাবিন, এই মাগি তুতাবিন। আয় রে, এই মেয়ে বেচারা করেন না।
এই এই সরি আমরা বাড়ির এলাকার না, আমি চিনি মিয়া। এ মিয়া দুই দিন পরে পরে একটা নাগর লয়ে আইতো
এ ভাই, এ ভালো কথা, আপনারা ভাই বকতাছি, আমার কথা শুনুন ভাই, আপনারা বকতাছি ভাই, আপনার না হলে তো আমার বউ সব আসে গেল গেল আমি ভাই।
মিয়া। আমি ভালা কথা কইতো এলাকা ভাল লাগে না।
এই তুই তো এই মেয়ে আপনার পালা করতে করতে করে পুরা হয়ে গেছেন।
দুই দিন পরে পরে একটা নাগর লয়ে আইতো, আমরা এলাকার আমি চিনি না। মিয়া।
এই তুই কালি তোর বাপের বাদ গেলে, এই তোর কি হচ্ছে মাগি আমার সর্বনাশ করে একবার কি করে আমরা কি হচ্ছে দেখছি? তোর বাবার বাদ গেলে একটা না একটা উড়ে গেল। এই তাতরা তোর লাগে মানুষের একটা কথা হনি, তোর লাগে মানুষের একটা কথা হনি। আজ তোর বাবার তো বিচারটা দি আমার, তুই তোর বাবার আছে বিচার হনি।